বড় শিকারপুর বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক গ্রাম। বাংলাদেশের ইতিহাসে ও তা একটি উজ্জ্বল অধ্যায়। এই বড় শিকারপুরের ইতিহাস, সংস্কৃতি, জীবনযাত্রা ও পরিবেশ সব মিলিয়ে অসাধারণ। বড় শিকারপুর প্রতিষ্ঠার পেছনের ইতিহাস নিয়ে প্রাচীন দলিল ও স্থানীয় মানুষের কথোপকথন বিশ্লেষণ করা অনেক কিছু জানা যায়। গ্রামটি বিভিন্ন সময় বিভিন্ন শাসক ও রীতির কেন্দ্রবিন্দু ছিল। নবাবী যুগ থেকে শুরু করে ব্রিটিশ শাসন এখানে গড়ে উঠেছে একটি সমৃদ্ধ সংস্কৃতি। এই ক্যাইন ইউনিয়নের এই নদীর পাড়ের এই বড় শিকারপুরের মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল কৃষি। এখানে প্রধানত ধান, আলু এবং অন্যান্য সবজি উৎপাদন করা হয়। এ সকল সবজি সিরাজদিখান মুন্সিগঞ্জের নিমতলা, রাজানগর, ভাড়ারিয়া বাজারে সকাল সন্ধ্যায় বিক্রি করা হয়। স্থানীয় মেলা, ওয়াজ মাহফিল, ঈদ, পুজোর অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান ঘটে। বিশেষ দিবসগুলোতে অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠান। এই গ্রামের ইউনিয়ন পরিষদ, অপরূপ দেখার মতো মসজিদ, নিমতলা মাজার, প্রাথমিক বিদ্যালয়, মন্দির। কয়েক বছর আগেও ছিল অসাধারণ একটি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এই বড় শিকারপুরের চারপাশটা অপরূপ প্রাকৃতিক দৃশ্যের মধ্যে অবস্থিত। ইছামতি ও ধলেশ্বরী নদীর সংলগ্ন এই স্থানটি কৃষি ও মৎস্য চাষের জন্য স্বর্ণালী। বর্ষা মৌসুমে এখানে দৃশ্য বেশ রম্য। অসংখ্য পাখির কিচিরমিচির, সবুজ ফসলের ক্ষেত, সব মিলিয়ে এটি একটি অসাধারণ স্থান। নৌকা, মাছ ধরা, ট্রলার, ভিকু যাওয়া আসা সব মিলিয়ে অসাধারণ। স্থানীয় জনগণের জীবনযাত্রা, তাদের আত্মবিশ্বাস, ঐতিহ্য ও সামাজিক সম্পর্ক নিয়ে এখানে আলোকপাত করাই যায়। কৃষক, দোকানদার, শিক্ষক, শিল্পী, এলাকায় রয়েছে অসংখ্য গুণী মানুষ। সকলেই জীবন যুদ্ধে ব্যস্ত। তাদের গল্প, সংগ্রাম এবং সাফল্যের চিত্র অতুলনীয়।
এই বড় শিকারপুর বর্তমানে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি। জলবায়ু পরিবর্তন, আধুনিকীকরণ ও যুবকদের শহরমুখী হওয়া, প্রবাস জীবনে পাড়ি দেওয়া সব কিছু এই স্থানের সংস্কৃতি ও অর্থনীতিতে প্রভাব ফেলে। তবে সঠিক পরিকল্পনা ও সহযোগিতার মাধ্যমে আগামী দিনের সাফল্য অকল্পনীয়। বড় শিকারপুর সিরাজদিখানে শুধু একটি গ্রামের নাম নয়, এটি একটি জীবন্ত সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক। স্থানীয় জনগণের দৃঢ় প্রতিজ্ঞা ও সমৃদ্ধ ঐতিহ্যেই এই গ্রামকে আলোকিত করে রেখেছে। আগামী প্রজন্মের জন্য এটি একটি অনুপ্রেরণা ও খেলাঘর হয়ে থাকবে। এই গ্রামে কোনো বড় খেলার মাঠ নেই বা সরকারি কোনো খেলার মাঠ নেই। এটি খুবই দুঃখজনক এবং নানান জায়গায় নানান রাস্তা বেহাল অবস্থা। যদিও বর্তমানে অনেক রাস্তা হচ্ছে। পরিশেষে এটি একটি স্বপ্নের প্রজেক্ট যা বড় শিকারপুরের মানুষের জীবনকে তুলে ধরবে এবং তাদের কাহিনীকে বিশ্ব দরবারে পৌঁছে দেবে। ধন্যবাদ।